এই দেখেন বগালেক, বগালেকে চলে আসছি আমরা। সবাই এখানে ছবি টবি তুলছে। আর বাইকটা কি পড়ে গেছে নাকি আল্লাহ জানে। হ্যাঁ আ আ বাইকে ধরা লাগবো, ধরা লাগবো ভাই। প্রথম মাথাটা ধরে না টান দেন, টান দেন, এইভাবে আস্তে আস্তে টান দেন, টান দেন, টান দেন, এইভাবে আনেন, আনেন, ব্যাস। গাড়িটা গিয়ারে না এখন।
হ্যাঁ হ্যাঁ, গিয়ারে গিয়ারে।
এই যে এই পায়ের ব্রেকও ধরছি, আপনি উঠেন ভাই।
ছেড়ে দেন।
হ্যাঁ আপনি উঠেন, পায়ের ব্রেক ধরছি।
আচ্ছা, গিয়ার কত নম্বর সেটা দেখো। দেখবে না, উনি বুঝতে পারবে।
গাড়ি স্টার্ট দেন। হ্যাঁ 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 হ্যাঁ, কয় নাম্বার গিয়ারে আছে দেখেন গেলে যান। ব্যাস এই তো হয়ে গেছে ছবি। এই যে দেখেন ভিউ কারে করে ভাই, সেই দেখেন কত উঁচা পাহাড়, মানে এই পাহাড়ের পরে আরো পাহাড়ের পরে উঁচা, কত উঁচা উঁচা পাহাড়, চিন্তা করা যায় ভাই রে ভাই। বান্দরবন বান্দরবনই ভাই, বান্দরবনের বিকল্প নাই। বান্দরবন যে আসে নাই সে অনেক কিছু মিস করে গেছে জীবনে ভাই। এই দেখেন বগালেক, বগালেকে চলে আসছি আমরা। সবাই এখানে ছবি টবি তুলছে। আর বাইকটা কি পড়ে গেছে নাকি আল্লাহ জানে। হ্যাঁ আ আ বাইকে ধরা লাগবো, ধরা লাগবো। ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাইকটা স্ট্যান্ড করে ফেলেন ভাই, স্ট্যান্ড করে ফেলেন বাইক, সিঙ্গেল স্ট্যান্ড করে ফেলেন, সিঙ্গেল স্ট্যান্ড করে বাইকটা গিয়ারে মেরে দেন। বাইরে মনে হয় বুঝতেছে না, একটু ঘুরাইয়া যাই নিচ থেকে উঠা একটু ঘুরাইয়া দেখি, একটু যদি হেল্প করতে পারি তাহলে তো ভালোই হয়। দেখি একটু হেল্প করা যায় কিনা। ভাইয়েরা আমার মনে হয় একটু অনভিজ্ঞ, মানে অভিজ্ঞতা খুব কম, ভাইয়েরা অনেক ভয় পাইতেছে। দেখি আমি একটু উপরে উঠি আবার। যান যান, একটু বাইরে যাই হেল্প করি, কি করব এছাড়া তো আর কোনো উপায় নেই। গাড়ি গিয়ারে রেখে কি করা লাগবে তো।
ভাই প্রথম মাথাটা ধরে না টান দেন, টান দেন, এইভাবে আস্তে আস্তে টান দেন,
ধরছি ধরছি ধরছি, দেন দেন, তোলেন
টান দেন, টান দেন, এইভাবে আনেন, আনেন, ব্যাস। গাড়িটা গিয়ারে না এখন?
হ্যাঁ হ্যাঁ, গিয়ারে গিয়ারে। ওনাকে দেন,
এই যে এই পায়ের ব্রেকও ধরছি, আপনি উঠেন ভাই।
হ্যাঁ ওনাকে দেন, ওনাকে দেন।
হ্যাঁ আপনি উঠেন, পায়ের ব্রেক ধরছি,
আচ্ছা গিয়ার কত নম্বর সেটা দেখো। দেখবে না উনি বুঝতে পারবে। দেন ওনাকে দেন, ওনাকে দেন।
গাড়ি স্টার্ট দেন। হ্যাঁ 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 হ্যাঁ, কয় নাম্বার গিয়ারে আছে দেখেন গাড়ি, যান। ব্যাস এই তো হয়ে গেছে। আল্লাহ কি যে হইতো, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে ভাই। আমি তো ভয় পেয়ে গেছি আপনার ঘরে দেখা, আমি কি রে ভাই, এখানে কখনো গাড়ি ঘুরানো যাবে না। দেখছেন অবস্থাটা, পাহাড়ে আইলে ভাই খুব খুব খেয়াল রে ভাই, পাহাড় আইলে খুব খেয়ালে। আমার আমি তো এখান থেকে ঘুরাইতে পারবো না, আমিও ঘুরাইতে পারবো না ভাই, আমার উপরে উঠতে ঘুরাইতে হইব। আমি ঘুরাইতে যাই, আমি ঘুরাইতে গেলে আমি নিজেও পড়ে যাইব। ওরে এই বাইকটা, রে এই বাইকটা এখানে উঠাইছে, এই যে এই যে এই বাইকটা, আল্লাহ বাঁচাইছে রে ভাই, বাইকটারে বাঁচাইছে। যাক, thank you. পাহাড়ে আসলে অবশ্যই সাবধানে আসা লাগবো, এই বাইকটাই তার প্রমাণ। উফ, বাইকটা ভাই বাইকটা গেছে আজকে, নাইলে অনেক ক্ষতি হয়ে যেত। এবার আমি আস্তে আস্তে যাই। আল্লাহ, আবার কেউ পড়ছে নাকি? অনেক ক্ষতি হয়ে যেত রে ভাই। আল্লাহ, আপু মনে হয় ব্যথা পাইছে কিনা আল্লাহ জানে। সাবধানে যান ভাই, সাবধানে যান। আল্লাহ, এই ঠিক এই জায়গাটায় পড়ে গেছিল। ইস, দেখছেন, এর জন্যই বলি ভাই, power and control and self defence যদি আপনার মধ্যে থাকে, তাহলে ভাই আপনি আপনি মনে করেন যে এই পাহাড় জয় করতে পারবেন। আর এটা যদি না থাকে তাহলে আপনার আপনার পসিবল না। উনি মনে হয় কন্ট্রোল হারায় ফেলছিল, এই কারণে এই এই কত ডেঞ্জারাস একটা জায়গায় আমরা বাঘ ছিল, এটা চিন্তা করা যায়।